এটার কালার গ্যারান্টি পাবেন আপনারা দশ বছর। এটা আপনি সাবান পানি দিয়ে ধুয়ে মুছে রাখতে পারবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, থ্রি ডি ভিউজ লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিপন। আমি আজকে এসেছি কুমিল্লায় বিজরা বাজার ইরফান ভাইয়ের বাসায়। ইরফান ভাই কাতার আর্মিতে আছে, ভাইজান প্রবাসী। তো ভাইজানের বাসায় আমি থ্রি ডি ওয়ালপেপারের কাজ করে দিয়েছি। ভাইজানের এখানে সাড়ে ষোলোশো স্কোয়ার ফিট কাজ হয়েছে। এটা ওনার ডাইনিং স্পেস। তো ভাইজান আমাদের সাথেই ছিল সারাদিন, উনি কাজ করা অবস্থায় উনি ছিল। তো ভাইজানের কাছে জিজ্ঞাসা করব আমাদের কাজের কোয়ালিটি, গুণগত মান, কালার সবকিছু ঠিকঠাক আছে কিনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কেমন আছেন?
আমরা যে আপনাকে যে কাজ করে দিলাম থ্রি ডি ওয়ালপেপার, আমাদের কাজের কোয়ালিটি বা গুণগত মান যেরকম আপনি চাইছিলেন এরকম সব ঠিকঠাক আছে কিনা একটু যদি বলতেন।
হ্যাঁ, আমি সব কিছু ঠিকঠাক পাইছি। আমি এখন আমি আজ থেকে প্রায় তিন চার মাস আগ থেকে এটা লাগানোর জন্য প্রস্তুত ছিলাম যে বাড়িতে এসে এটা লাগামো। তা এখন লাগাইছি, এখন আমার কাছে খুব ভালো লাগছে। এখানে পুরা শুধু আমার নয়, যারা দেখতে এসে তারাও এটা খুব পছন্দ করছে। এখন একদম পারমিট যেটা হয়েছে।
ফোনে যেরকম দেখছেন কালার টালার সব ঠিকঠাক আছে কিনা?
হ্যাঁ, ঠিক একদম কালার একদম সব কিছু ঠিক আছে।
আচ্ছা, তো ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যেন এরকম আরো সবার কাজ করে দিতে পারি
হ্যাঁ, আচ্ছা, আমার ভাইও পছন্দ করছে, উনিও দেখে গেছে, উনিও মনে হয় যে লাগাবে এটা এরকম।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ওকে। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে।
তো ঠিক আছে ভাইজান, আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন। তো সুপ্রিয় দর্শক, আসুন আপনাদেরকে ভাইজানের পুরো বাড়িটা একটু আমরা সরাসরি দেখাই। এটা হচ্ছে ভাইজানের ড্রয়িং স্পেস, এখানে সম্পূর্ণটা একটা ডিজাইন। তারপর আপনার এখানে আছে ডাইনিং স্পেস, এখানেও সম্পূর্ণ দেয়ালে একটা ডিজাইন। প্রতি প্রত্যেকটা রুমে ড্রয়িং ডাইনিং একটা করে ডিজাইন। আর ওনার আরও তিনটা বেডরুম আছে, তিনটা বেডরুমে এক একটা করে ডিজাইন করা হয়েছে। এটার কালার গ্যারান্টি পাবেন আপনারা দশ বছর। এটা আপনি সাবান পানি দিয়ে ধুয়ে মুছে রাখতে পারবেন, হ্যাঁ, তাতেও ইনশাল্লাহ কালার কিচ্ছু হবে না। আর আপনার দেয়ালটা যদি ড্যামেজ সংক্রান্ত কোনো ঝামেলা না হয়, এটা আপনি পঁচিশ তিরিশ বছর ব্যবহার করতে পারবেন। তো আপনাদেরকে আমরা আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে দেয়ালগুলো আপনার মসৃণ করে সিলার কোটিং করে তারপরে এই ওয়ালপেপারগুলো লাগাতে হয়। এটা ভাইজানের গেস্ট রুম, এখানে মেহমান টেহমান আসলে এখানে হয়তোবা থাকবে। এখানে মাত্র দুইটা ডিজাইন করেছি আমরা, দুই পাশে একটা ডিজাইন আর অন্য পাশে আরেকটা ডিজাইন। আমাদের অফিস ঢাকা কুড়িল বিশ্ব রোড। আপনারা যারা এই ধরনের থ্রি ডি ওয়ালপেপার করাতে চান, আমাদের অফিসে এসে সরাসরি দেখে তারপরে আপনারা অর্ডার করতে পারেন। আর আমরা একদম আপনার বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসব। আমাদের নিজস্ব অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, তারা আপনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসবে। এটা হচ্ছে ওনার মাস্টার বেডরুম। এই পাশে আরেকটা রুম আছে, এটা হচ্ছে ইরফান ভাইয়ের আম্মার রুম, হ্যাঁ, মুরব্বির রুম। মুরব্বির রুমের ডিজাইনটা আমার কাছে খুবই পার্সোনালি ভালো লাগছে। এটা উনি সাদা একদম সলিড, নামাজ কালাম পরে, তো এই জন্য কোনো ইয়ে নাই। একটা ডিজাইন সম্পূর্ণ রুমে করা হয়েছে।
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যারা এই ধরনের থ্রি ডি ওয়ালপেপারের কাজ করাতে চান নিঃসংকোচে আমাদেরকে ফোন করবেন। আমাদের প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই আছে, আপনারা যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। যারা এই ধরনের কাজ করাতে চান আমাদেরকে ফোন করবেন, আমরা গিয়ে আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।